মেধা স্বীকৃতি আর সাফল্যের উৎসব হয়ে গেল কুষ্টিয়ার খোকসায়। শিক্ষার পথে যারা নিজেদের সেরা প্রমাণ করেছেন, সেই কৃতি শিক্ষার্থীদের সম্মাননা জানিয়ে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেছে স্থানীয় প্রশাসন। এই উদ্যোগ শিক্ষার্থীদের পড়াশোনায় আরো মনোযোগী হতে উৎসাহিত করবে বলে আশা করা হচ্ছে। সাজ্জাদ আহমেদের তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
মেধা ও অধ্যবসায়ের স্বীকৃতি দিতে কুষ্টিয়ার খোকসা উপজেলায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে সেরা শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়েছে। শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি এবং পড়াশোনায় আরও উৎসাহিত করার লক্ষ্যে এই আয়োজন করা হয়, যা শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বুধবার সকালে খোকসা উপজেলা পরিষদ মিলনায়তনে Performance Based Grant for Secondary Institution স্কিমের আওতায় এই পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুষ্টিয়া জেলা শিক্ষা অফিসার আবু তৈয়ব মোহাম্মদ ইউনুস আলী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মুস্তাফিজুর রহমান ও একাডেমিক শিক্ষা অফিসার মিলন খান। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচন ও পুরস্কার প্রদানের মতো উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে সুস্থ প্রতিযোগিতার মনোভাব তৈরি করে। এই স্বীকৃতি তাদের ভবিষ্যতের শিক্ষা জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সাফল্যের পথে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগাবে। আলোচনা পর্ব শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে সনদপত্র ও আকর্ষণীয় উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
কাজী উপমা মিম, Daily Kholachokh।